লিডারদেরকে তারা খুঁজতো, তারা যদি এদের জন্য ক্যাম্পেইন করতো, তারা যদি এরকম নতুন লিডারশিপে যারা আসতে চায়, যারা জনসেবা করতে চায়, যাদের ভিতরে সুন্দর সুন্দর চিন্তা আছে, এদেরকে নিয়ে তারা উল্লেখযোগ্য, তারা এমন কোনো এমন কিছু ক্যাম্পেইন করতো যাদের যার মাধ্যমে আমরা আশ্বস্ত হইতাম যে না, সেকালে চিন্তা ভাবনা পাল্টাইছে।
এখন আর সন্ত্রাসীদের হাতে ক্ষমতা যাবে না, এখন আর সন্ত্রাসীরা বা এই ধরনের ক্রিমিনালদের ক্ষমতার আশেপাশে থাকার সম্ভাবনা কম। যদি আমরা এরকম দেখতাম তাহলে আমরা আশ্বস্ত থাকতাম। এখন এই দলগুলা যদি এই মুহূর্তে নির্বাচন হয়, অতীতও আমরা দেখে আসছি, আসলে আমরা অতীত দেখে ভবিষ্যতের অনুমান আর ভবিষ্যৎকে আমরা নির্বাচন মানে
অনুমান করি, ভবিষ্যৎ সম্পর্কে আমরা ধারণা নেই। তো এই ধরনের দলগুলা যদি আসলে ক্ষমতায় আসে, আমরা মোটামুটি আমরা শতভাগ নিশ্চিত যে পরবর্তীতে কোনো নব্য ফ্যাসিস্টি ক্ষমতায় আসবে, ফ্যাসিজম পরবর্তীতে আবারও আসবে। তো এই জন্য আমরা সংস্কার চাচ্ছি। সংস্কার আমরা আসলে সংস্কারকে দুইভাবে দেখতেছি। একটা হচ্ছে আমরা চাচ্ছি ডক্টর ইউনূসের হাতে রাষ্ট্র সংস্কার হোক, এবং আরেকটা সংস্কার চাচ্ছি যে এই যে রাজনৈতিক দলগুলোর যে অন্তঃকন্দল, এই যে কাদা ছুড়াছুড়ি, এই যে পেশি শক্তি বহুল ক্ষমতায় বিশ্বাসী দলগুলা, এরা নিজেদেরকে সংস্কার করুক। এদের ভিতরে যদি ন্যূনতম দেশপ্রেম থাকে, জনগণের জন্য যদি তাদের ন্যূনতম মমতাবোধ থাকে, তাহলে তারা সময় নেক, এই পাঁচ বছর সময়ের ভিতরে তারা নিজেদেরকে পরিবর্তন করুক এবং তারা দেশ পরিবর্তনের জন্য, দেশ সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সমর্থন করুক, সময় দেয়। আসলে যৌক্তিকভাবে যদি দেখি, সতেরো বছর তো এক একটা দল শুটকি হয়ে গেছিল কবরের ভিতর ঢুইকা। তো তারা তো এখন আমরা দেখতেছি অনেক দলের কর্ম কি বলবো নেতা যারা আছে, এরা তো দেখতেছি এখন মানে কি বলা যায়, কবর থেকে উঠে তারা এমন একটা অবস্থা, আপনারা যদি ভ্যাম্পায়ারের ছবি দেখেন যে রক্ত খাওয়ার জন্য তাদের যে অবস্থা থাকে, অনেক দলের নেতাকর্মীদের আমরা এই অবস্থায় দেখতেছি। সরাসরি যদি বলতে চাই, বড় বড় রাজনৈতিক দলের নেত্রীরা, নেতারা টকশোতে ডিরেক্ট বলতেছে তাদের দলের নেতাকর্মীদেরকে তারা কন্ট্রোল করতে পারতেছে না, কেন্দ্রকে জানানোর পর কেন্দ্র এই ব্যাপারে পদক্ষেপ নিচ্ছে না। তো এই জন্য আমরা বলতেছি প্লিজ আপনারা নিজেদের দিকে তাকান, নিজেদের একটা চিত্রায়ন করেন, তারপর আপনারা বুঝতে পারবেন আপনাদের যে অস্থি সার অবস্থা হয়ে গেছে, এর জন্য আপনাদের নিজেদের একটা সংস্কার দরকার, একটা ম্যাসিভ সংস্কার দরকার। আপনারা পেশি শক্তি থেকে বের হয়ে আসেন, দেশপ্রেম যাদের ভিতরে আছে তাদেরকে সামনে আসতে দেন, আর এই জন্য সমর্থন করেন, স্থানীয় সরকার নির্বাচনের একটা পরিবেশ তৈরি করেন, নতুন লিডারশিপ আসার সুযোগ দেন এবং অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা সমর্থন করেন।
দর্শক দেখছেন, এই মুহূর্তে আমরা অবস্থান করছি টিএসসি অর্থাৎ রাজু ভাস্কর্যের সামনে। সেই রাজু ভাস্কর্যের সামনে কিন্তু এক কিছু যুবক যারা কিন্তু একটি অনশন নিয়ে তারা কিন্তু অবস্থান নিয়েছে। মূলত আগে সংস্কার পরে নির্বাচন, আগে জনতা পরে ক্ষমতা, এরকম দুটি প্রতিপাদ্য দিয়েছে এবং তারা যেটি জানিয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারের ন্যূনতম পাঁচ বছর মেয়াদি বৃদ্ধি করার এবং প্রাথমিক অবস্থায় অর্থাৎ সেই জন্য মূলত তারা অবস্থান কর্মসূচি নিয়েছে প্রাথমিকভাবে, এবং দ্বিতীয়ত তারা চূড়ান্তভাবে কিন্তু আমরণ আমরণ অনশনে কিন্তু তারা যাবেন, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। তাদের মধ্যে যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো মূলত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই চব্বিশ ঘন্টায় অর্থাৎ চব্বিশের গণহত্যাকারীদের বিচার সম্পন্ন করতে হবে এবং ন্যূনতম আগামী পাঁচ বছর রাষ্ট্র সংস্কার চলবে, তারপরেই নির্বাচন হবে এবং অবশ্যই আগে স্থানীয় নির্বাচন দিতে হবে, পরে জাতীয় নির্বাচন, এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গায় যেসব দুর্নীতিগ্রস্ত ফ্যাসিস্ট দোসর আছে তাদেরকে দ্রুত অপসারণ অপসারণ করে তাদেরকে কিন্তু যোগ্য লোক বসাতে হবে সেই জায়গায়, এবং নির্বাচনে প্রার্থীদের অবশ্যই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতে হবে। এমন বেশ কিছু দাবি নিয়ে কিন্তু তারা আজকের এই অনশনে বসেছেন। এবং এখানে কর্মসূচি যারা ঘোষণা করেছে তারা হচ্ছে Bangladesh সংস্কার আন্দোলন, অর্থাৎ রাষ্ট্র সংস্কারের পক্ষে Bangladesh এর সর্বস্তরের ছাত্র জনগণ। আমরা একটু ব্যানারটা দেখানোর চেষ্টা করি যদি, এখানে লেখা রয়েছে মার্চ ফর ইউনূস, আমরা আছি আপনি আছেন তো, অর্থাৎ যে ছাত্র সংস্কার অর্থাৎ Bangladesh সংস্কার আন্দোলন রাষ্ট্র সংস্কারের পক্ষ থেকে যাদের Bangladesh এর সর্বস্তরের জনগণ যারা এখানে অনশনে বসেছে তারা কিন্তু এরই মধ্যে মার্চ ফর ইউনূস স্যার, তারা কিন্তু এটি লিখে তারা কিন্তু মার্চ ফর ঘোষণা দিয়েছে, অর্থাৎ এর মধ্যে তাদের অনশন চলছে, অর্থাৎ এটি অস্থায়ী অবস্থান, তবে তারা চূড়ান্তভাবে যে কোনো সময় কিন্তু একেবারে আমরণ অনশনে যেতে পারেন এমনটি কিন্তু তারা জানিয়েছেন। কথা বলি।
মার্চ ফর ডক্টর ইউনূস স্যারের জন্য আমরা চাই যে উনি বর্তমানে দায়িত্বে আছে আর উনি আগামী পাঁচ বছর আমাদের সাথে থাকুক, আমাদের শান্তিপূর্ণ এবং সুন্দর একটি Bangladesh উপহার দিক। আমাদের দাবি হচ্ছে, আমরা এখানে পাঁচটা দাবি নিয়ে আসছি।
আচ্ছা, কি কঠোর কোনো বার্তা দিচ্ছেন কিনা আসলে যে অবস্থান কর্মসূচিতে তারা যদি মেনে নেয়?
আসলে আমরা ডক্টর ইউনূস স্যারের প্রতি আশাবাদী যে উনি আমাদের এই ডাকে সাড়া দিবে এবং আমাদের আস্থা ও ভালোবাসার জায়গা থেকে ওনাকে ওনার প্রতি সম্মান জানিয়ে আমরা ওনার কাছে দাবিটা জানাচ্ছি যে উনি পাঁচ বছর আমাদের সাথে থাকুক। আশা করছি উনি আমাদের এই ডাকে সাড়া দিয়ে আমাদের পাশে থাকবে।
আপনারা তো দুদিন যাবত অবস্থান করছেন, আসলে জনগণের কেমন সাড়া পাচ্ছেন?
আসলে সাধারণ যারা রাজনীতিবিদদের কথা বলতে গেলে ওনারা নির্বাচনই চাচ্ছে, আমাদের বিপরীতে গিয়ে অনেক কিছু রটনা রটানোর চেষ্টা করছে। তবে যারা সাধারণ মানুষ, যারা সত্যি দেশের সংস্কার চায়, তারা সবাই আমাদের সাথে আছে আর আমাদের সাপোর্ট করছে।
দর্শক দেখছিলেন তারা যারা অর্থাৎ Bangladesh সংস্কার আন্দোলন, তারা কিন্তু এখানে কিন্তু অবস্থান নিয়েছে এবং তাদের আজ কিন্তু তাদের অবস্থান কর্মসূচি সেটি কিন্তু অব্যাহত রেখেছে এবং চূড়ান্তভাবে কিন্তু তারা আমরণ অনশনে যাবেন যদি তাদের দাবি পূরণ না হয় সেক্ষেত্রে। তবে এখন পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি সেটি কিন্তু চলছেন। এর মধ্যে তারা ব্যানার লাগিয়ে তারা কিন্তু মার্চ ফর ইউনূস স্যার এর একটি ব্যানার কিন্তু আমরা দেখছি এরই মধ্যে, এবং সেটি কিন্তু লাগিয়ে অর্থাৎ জনগণের সাড়াও কিন্তু মিলছে এমনটি কিন্তু জানাচ্ছেন যারা এখানে অবস্থান নিয়েছেন। তারা কিন্তু জানিয়েছেন যে এখানে তারা কিন্তু সাড়া পাচ্ছেন, অর্থাৎ তাদের যে দাবি সেই দাবিগুলোর মধ্যে চূড়ান্তভাবে পাঁচ বছর রাষ্ট্র সংস্কার আগে চলবে, তারপরে কিন্তু ক্ষমতা অর্থাৎ নির্বাচন হবে, অর্থাৎ পাঁচ বছরের আগে কোনো নির্বাচন হবে না এমনটি কিন্তু চাওয়া এটা অবস্থান নিচ্ছে তাদের।